আমরা বাঙালিরা সারা বছর কত কত ভালো ভালো খাবার খাই, আর বছরের প্রথম দিনটা আমরা পান্তা ভাত খেয়ে নিজেকে বাঙালি প্রমাণ করি। কিছু করার নেই, এটাই ট্রেন্ডিং। আসসালামু আলাইকুম সবাইকে, নববর্ষের শুভেচ্ছা। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। বছরের প্রথম দিনটাতে বাহিরে এত রোদ আর গরম, বের হলেই মুখে যত আটা ময়দা সুজি আছে সবটা গলে নিজেও হয়তো গলে যাব।
সে
মজা করলাম, আমি এত আটা ময়দা সুজি ব্যবহার করি না, হয়তো গরিব মানুষ বলে। এই হোক, বাড়ি থেকে এই গরমে বের হব না। বাড়িতে আজকে পান্তা ভাত না, গরম গরম আজকে অনেক ধরনের ভর্তা এবং ভাত রান্না করব।
গাছ থেকে কিছু কাঁকরোল পাতা পেরে নিলাম। পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নিব।
এটা দিয়ে একটা কাঁকরোল পাতা শুটকি ভর্তা বানানো হবে, যেটাকে আমরা বিরান ভর্তা বলি।
তারা গাছ
আজকে কিছু সবজি নিলাম, আলু ভর্তা করার জন্য আলুও নিলাম।
এখানে তারপর জাল জাল করে একটা আলু ভর্তা বানানো হবে।
এখানে আলুটা সিদ্ধ করে নিছি।
একটু অসুস্থ থাকার কারণে ব্লগগুলো একটু লেটই আপলোড দিতেছি।
এখানে সকালবেলা গাছ থেকে কিছু বেগুন নিছি, ভিতরে
আলু ভর্তাটা বানানো হয়ে গেছে। প্রতিটা বেগুনের নষ্ট থাকায় বাজার থেকে নতুন করে বেগুন আনতে হয়েছে।
আর আলু ভর্তার আলু কিন্তু বাজার থেকে কিনা।
এখানে আমি বেগুনে হলুদ এবং অল্প পরিমাণের লবণ দিয়ে
ভালো করে মাখিয়ে বেগুনটা ভালো করে ভাজি করে নিব।
সাথে আমি বেশ কিছু ভর্তা বানিয়ে নিব। এদিকে আমি বেগুন ভাজিটাও বসাই দিছি। অন্যদিকে আমি একটু গরম গরম ভাত রান্না করব, সাথে একটু মাছ ভাজি করব। অন্য বছর ফ্রিজে ইলিশ মাছ থাকতো, ইদানিং ফ্রিজেও নেই। বাজারে পাঠাইছিলাম, বাজারেও পাইছি না।
না পেয়ে আদিলের বাবা বড় সাইজের একটা অন্য মাছ নিয়ে আসছেন,
এটা নাকি পুকুরের মাছ, ভালো হবে। এদিকে আমার রান্না বান্না শেষ, দুপুরে খাবারের জন্য সবকিছু রেডি করে নিছি। আপুরা সবাই আজকে রোজা, আদিল সহ চারজন আজকে আমরা দুপুরবেলার খাবার খাবো। আর আজকে আমরা সবাই মিলে বাহিরে খাবার খাবো। আমাদের বাহিরে একটা বসার জায়গা আছে, যেখানে সবাই মিলে একটু বসে আরাম করে। উপরে ফ্যানেরও সিস্টেম আছে, ভাবছি ওইখানে বসেই সবাই আজকে খাওয়া দাওয়া করব। তার আগে বলে নেই আজকে আমরা কি কি ভর্তার আইটেম করছি এবং আমাদের মেনুতে কি কি আছে। প্রথমে ছিল পান্তা ভাত, না গরম ভাত ছিল, মাছ ভাজি, বেগুন ভাজি, সাথে ছিল চার ধরনের ভর্তা,
যেমন আলু ভর্তা, টমেটো ভর্তা, কাঁকরোলের পাতা দিয়ে চেপা শুটকির একটা ভর্তা যেটা আমরা বিরান ভর্তা কই, আবার চেপা শুটকি দিয়ে আরেকটা ভর্তা ছিল যেটা আমরা সিরা ভর্তা কই, সাথে ছিল ডাল। আরও কিছু আইটেম করার ইচ্ছা ছিল কিন্তু বাবুও কান্না করতেছিল, নিজেরও শরীর খারাপ লাগতেছিল। তারপর নিজের পছন্দের সব খাবার দিয়ে আমি আমার প্লেটটা রেডি করে নিলাম। সবগুলো খাবার অনেকটা মজা হয়েছিল, কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল। দেখেই পেট ভরে গেছিল। আমরা খাবো কি খাইতেছিলাম সবাই মিলে। আর আমরা আমাদের প্রিয় কিছু মানুষ, প্রিয় ভাই বোনদের অনেক বেশি মিস করতেছিলাম। ওরাও বাড়িতে থাকলে হয়তো আরো বেশি মজা করতাম সবাই মিলে।
ইনশাল্লাহ আবার সবাই একসাথে হলে আবারও এভাবে ভর্তা পার্টি করব সব ভাই বোনরা মিলে।
যাই হোক।
আজকের ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমি এবং আমার পরিবারের জন্য একটু বেশি বেশি করে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ।